বয়স যত বাড়ছে প্রতিবারই এখন জন্মদিনের সময় আনন্দটা যেমন হয়, সাথে একটু দুঃখও হয়। মনে হয় যে একটু একটু করে জীবনের শেষের দিকে এগোচ্ছি। এই কিছুদিন আগে আমার জন্মদিন গেছে, তাই মনে হলো কি না এবার একটু নিজের জন্য একটু যত্ন করি বা নিজের স্কিনের একটু যত্ন করি। স্কিনের যত্নের ব্যাপারে আমি বরাবরই ভীষণ কুঁড়ে, মানে একদমই যত্ন করি না, মানে না বললেই হয়। আমার এক বান্ধবী আছে, সে আমাকে সবসময় উৎসাহিত করে যে না তুমি একটু নিজের যত্ন নাও, দেখো তোমার স্কিনটাও ভালো থাকবে। তো ভাবলাম যে না, ও তো সবসময় আমাকে বলে, ও নিজেও খুব যত্ন করে, তাই ওর থেকে উৎসাহিত হয়ে আমি ভাবলাম ঠিক আছে তাহলে আমিও একটুখানি স্কিনের যত্ন করে দেখি কি হয়। আর আমার যা স্কিনের অবস্থা তাতে এখন মানে ট্যান রিমুভটা করা সব থেকে আগে দরকার, কারণ সূর্যের তাপে আমার স্কিনটা পুরো একদম কালো হয়ে গেছে। তার জন্য আমি কয়েকটা জিনিস অর্ডার করেছি নায়কা থেকে কিছুদিন আগে। একসঙ্গে অনেক কিছু অর্ডার করেছি বলে একটা না Surprise gift দিয়েছে আর একটা ফ্রি ক্লিনজার দিয়েছে। তো অর্ডার করার সময় থেকে আমার শুধু মনের মধ্যে খুঁতখুত করছে যে এই যে ফ্রি গিফটটা দিচ্ছে ওটা কী দেবে, Surprise gift যেহেতু। তারপরে দেখলাম ওটা একটা রাগার একটা শ্যাম্পু দিয়েছে সাথে, স্মল একটা কিট, আর সাথে এখানে একটা নাইট ক্রিম অর্ডার করেছি, একটা হেয়ার সিরাম। আমি যেহেতু একদমই কিছু সেভাবে ইউজ করি না, শুধু একটা ময়শ্চারাইজার ক্রিম মাখি, তার জন্য আমি এগুলো সব একসাথে অর্ডার দিয়েছি। দেখি আর কি ইউজ করে কেমন কি রেজাল্ট মনে হয়। আর দেখো আমি সব জিনিসগুলো যখন দেখাচ্ছিলাম, এই যে ত্রিভিকবাবু এসে ও একটু দেখাচ্ছে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে। আর একটা anti tan body lotion order করেছি লোটাসের, এরকম আর কি ছোটো ছোটো কয়েকটা জিনিস অর্ডার করেছি। তো কেমন কি রেজাল্ট হয় মেখে পরে কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আমার মতো এরকম পাবলিক কেয়ার আছে যারা সময় থাকলেও নিজের স্কিনের যত্ন করে না বা জিনিসপত্র কিনে ঘরে ফেলে রাখে? যদি থাকো তো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো ভাবি মনে হয় আমি এরকম একাই, কিন্তু নিজের স্কিনের নিজের স্বাস্থ্যের সবারই যত্ন নেওয়া উচিত। তো চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে, টাটা।